Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? টিএস তিতাস ইমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি তো আজকে অনেক হ্যাপি রে ভাই। কালকে গতকালকে রাত থেকে চারিদিকে রিউমার ছড়িয়ে গেছে যে তান্ডবে আইটেম সঙ্গে মানে আইটেম সঙ্গের জন্য তাকে অফার করা হয়েছে বলিউডের সব থেকে সুনামধন্য এবং সব থেকে সেরা অ্যাক্ট্রেস তামান্না ভাটিয়াল, যারা সবাই তাকে চেনেন। এবং রিউমার ছড়ানো মানেই যে সঠিক তা কিন্তু নয়, কিন্তু আমরা ধরে নিতে পারি যে তাণ্ডবের টিম তার সাথে যোগাযোগ করেছে এবং তিনি সম্মতিও জানিয়েছে, হয়তোবা আমরা পেলেও পেতে পারি। এবং আমাদের সেটা স্বপ্ন, আমাদের কিং খানকে বলিউডের কোনো আইটেম নায়িকার সাথে দেখব এবং আমাদের সেটা বাস্তবায়ন হতে চলেছে। আজকে রাত গান দিয়ে মানে সবচেয়ে আলোচনায় আসা এই নায়িকার সাথে আমাদের কিং খানকে দেখতে পারবো। কারণ রিমার থেকে আমি এই জন্য বিশ্বাস করছি, কারণ কিছুদিন আগে রিমার উঠছিল যে তাণ্ডব টিম শ্রীলঙ্কায় শুটিংয়ে যাবে ইন্ডিয়ায় ক্যান্সেল করে, সেটা কিন্তু ঠিক সঠিক হয়েছে। এবং আমরা আশা রাখছি এটাও রায়হান রাফি ভাইয়ের ঠিক একটা মানে তাদের চাওয়া পাওয়া আছে এবং তিনি আমাদের সাকিব খানদের আশা পূরণ করবে। আমরা অবশ্যই দেখতে চাই আলিয়া ভাটের সাথে আমাদের মেগা স্টারের আগুন ঝলানো ডান্স। তো আজকের মতো এখানে অবশ্যই আপনারা আমাদের কিং খানের সাথে কাকে চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম। অবশ্যই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।